একবার দেখে নেবো যে কৃষক আন্দোলন, কৃষক বিক্ষোভে যে সলিডারিটি দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সে সেটাকে সামনে রেখে তিনি কি কর্মসূচির কথা জানিয়েছেন।
চাষের সমস্ত জিনিসপত্র সাজিয়ে এই প্রোগ্রামটা তোমাদের চলবে আট তারিখ সকাল দশটা থেকে শুরু হবে এবং এটা দশ তারিখ সন্ধ্যে পর্যন্ত কন্টিনিউ করবে। দশ তারিখ বিকেলের দিকে আমি গিয়ে এটাকে সমাবেশটাকে সমাপন করব। এটা কৃষকদের প্রোগ্রাম, গান্ধী মূর্তি, পারমিশন করিয়ে নিন। এবং কলকাতার যতগুলো ওয়ার্ড আছে শ্রমিকদের কৃষকদের সমর্থনে কলকাতার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আট তারিখে মিছিল হবে।
আমরা শুনলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। আমি বিশ্বনাথদার কাছে আরো একবার চলে যাব। বিশ্বনাথ, ঠিক যে কথাটা আপনি বলছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় স্ট্রিট ফাইটার হিসেবে তাকে দেখে এসেছে এবং যে কোনো বিষয়ে যখন তিনি পথে নামেন সেটা রীতিমতো কাঁপন ধরিয়ে দেয় তার রাজনৈতিক প্রতিপক্ষদের। আর সেই জায়গা দাঁড়িয়ে যে সমাপতনের একটা সম্ভাবনা, সেই সিঙ্গুরের স্মৃতি কোথাও সামনে আসছে।
এখানে না, আমি আমি সেই সময় আমার অ্যানালিসিসটা শেষ করতে পারিনি, তারপরে দুটো শব্দ যুক্ত হবে যে দু হাজার এগারোর মমতা বন্দ্যোপাধ্যায়, দু হাজার ষোলোর মমতা বন্দ্যোপাধ্যায় আর দু হাজার একুশের মমতা বন্দ্যোপাধ্যায় কি একই জায়গায় আছেন?
হুম,
উত্তর না। দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায় কি এগারোর অ্যাকসেপ্টেবিলিটি আছে? ওই প্রশ্নটি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং মনে রাখবে দশ বছর শাসন করেছেন, একটা রাজ্যে দশ বছর শাসন করা বিরাট ব্যাপার, এবং তার মধ্য দিয়ে কতগুলো ডিসকন্টেন্ট বা অসন্তোষ তৈরি হয়ে এসছে, যা রিফ্লেকশন উনিশের লোকসভা নির্বাচনে ঘটেছে। ফলে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় কতটুকু আবার পরীক্ষায় তিনি বসছেন একুশ তারিখে, একুশে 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 পরীক্ষার পরে আমরা আরেকবার বলতে পারবো, কিন্তু উনিশের নির্বাচন মাঝখানে যেটা আমরা দেখলাম, উনি যখন বিয়াল্লিশে বিয়াল্লিশ ডাক দিলেন, সেইটা কিন্তু রেসপন্স তিনি সেইভাবে পেলেন না। তখনও কিন্তু অর্জুন সিং বেরিয়ে গিয়ে জিতে গিয়েছিল, সেখানে সৌমিত্র খান বেরিয়ে গিয়ে জিতে গিয়েছিল, নীতিশ প্রামাণিক বেরিয়ে গিয়ে জিতে গিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করেছিলেন, তাদেরকে কিন্তু হারাতে পারেননি। ফলে এটাও একটা আছে। আবার একই সাথে তোমাকে এই কৃষি আইন, কৃষি বিলের বিরোধিতা নিয়ে বলছি, পশ্চিম, আমি গতকালও বলছিলাম, পশ্চিম ভারতবর্ষের কৃষকদের যে সমস্যাটা, মান্ডিটা রিলেটেড, মান্ডি তাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ বিষয়, হাজার হাজার লোক কাজ করে। নতুন কৃষি আইনে মান্ডি মাইনাস হয়ে যেতে পারে, অর্থাৎ সরাসরি কন্ট্রাক্ট ফার্মিং এর মধ্যে মান্ডি মানে ব্যবস্থাটা ভেঙে যেতে পারে, সেই তারা আতঙ্কগ্রস্ত, তারা আশঙ্কা প্রকাশ করছে। কিন্তু পশ্চিমবাংলাতে মান্ডি কালচার নেই, কৃষকের সাথে আছে।
যেটা আপনি এক্স্যাক্টলি যেটা আপনি গতকালও যেটা বলছিলেন যে দুটোর প্রেক্ষাপটটা ভিন্ন, আর এখানে এসেই আমি সুদীপের কাছে আসবো যে সুদীপ, প্রেক্ষাপটটা কি ভিন্ন নয়?
না, প্রেক্ষাপট ভিন্ন নয়। মমতা বন্দ্যোপাধ্যায় সেদিনও যেরকম ভাইব্রেন্ট লিডার ছিলেন, প্রতিবাদের মুখ ছিলেন, এবং সেই প্রতিবাদের মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলা তথা ভারতবর্ষের মানুষ দেখে এসেছে। এবং আপনারা দেখবেন, হ্যাঁ, পরিবর্তন যদি দেখতে চেষ্টা করেন তাহলে দেখবেন যে অন্যান্য রাজ্যগুলোতে যে অবস্থা, আজকে বাংলার সরকার একমাত্র সরকার যারা দুয়ারে সরকারের মতো একটা কর্মসূচি নিয়ে মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তার কারণ বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলেই এরকম সরকারি কর্মসূচি নিয়ে মানুষের বাড়িতে পৌঁছে যাওয়ার যে অভিনব সিদ্ধান্ত, তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন। আবার যদি বলেন তৃণমূল কংগ্রেসের কর্মসূচি, আপনারা দেখেছেন দিদিকে বলো কর্মসূচির মাধ্যমে যত গ্রিভান্স এসেছিল তার নাইনটি নাইন পার্সেন্ট সমাধান কিন্তু মুখ্যমন্ত্রীর গ্রিভান্স সেলের পক্ষ থেকে করে দেওয়া হয়েছে।
সুদীপ যখন এই কথাটা বলছো তখন দেবজিৎ হাসছে।
সুতরাং মানুষকে পরিষেবা দিতে সর্বদা
দেবজিৎ, আমার আমার এটাই প্রশ্ন, দেবজিৎ হাসছো কেন? এটা কি অস্বীকার করতে পারো যে মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার চালু করেছেন, প্রশাসন পৌঁছে যাচ্ছে দরজায় দরজায়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পথে নামছেন?
আপনারা আমাকে বলুন না, মমতা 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 বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে আসি কৃষকদের প্রতি সলিডারিটি। আমাদের রাজ্যে হেক্টর হেক্টর জমিওয়ালা কৃষক খুব কমই আছেন, কাঠাতে জমি আছে এরম কৃষক, ক্ষুদ্র কৃষক। সেই সমস্ত কৃষকদের বছরে ছ হাজার টাকা করে দেওয়ার কথা কেন্দ্রীয় সরকার বলেছিলেন। কেন্দ্রীয় সরকার মানে বিজেপি নয়, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার রাজ্য সরকার। সেই রাজ্যে সমস্ত রাজ্যের রাজ্য সরকার সেটা মেনে নিয়েছিলেন এবং সমস্ত রাজ্যের সরকার সেই কৃষকদের জন্য যে ছ হাজার টাকা বছরে সেটা তারা পাচ্ছেন, সব কৃষকরা পাচ্ছেন।
মিথ্যে কথা বলছেন। যারা ভাগ চাষি তারা এই প্রকল্পের আওতাভুক্ত নন, যারা ভাগ চাষি তারা এটার অন্তর্ভুক্ত নন।
একমাত্র পশ্চিমবঙ্গ সরকার দিতে দিচ্ছেন না, বলেছেন আগে নাকি নবান্ন টাকাটা দিতে হবে, তারপরে ওনারা ঠিক করবেন কাকে দিতে হবে।
একমাত্র পশ্চিমবঙ্গ সরকার যাদের ক্রপ ইন্স্যুরেন্সের হান্ড্রেড পার্সেন্ট টাকা রাজ্যের সরকার দেয়, একমাত্র পশ্চিমবঙ্গ সরকার যাদের ক্রপ ইন্স্যুরেন্সের হান্ড্রেড পার্সেন্ট টাকা রাজ্যের সরকার দেয়।
থামো না, একটু বলতে দাও ভাই, এরপরে তুমি কেন এরকম করছো আমি বুঝতে পারছি না, এত অসহিষ্ণু কেন ভাই? আর তো আট মাস, আর তো আট মাস, থামো না। এর পরের কথা হচ্ছে, এর পরের কথা হচ্ছে যে দুয়ারে সরকার।
জমির মিউটেশন একমাত্র ফ্রি। তার কারণ আপনি বলতে দেননি, আপনি বলতে দেননি কার কত মাস দেখা যাবে, কার কত মাস দেখা যাবে।
সুদীপ ভাই, সুদীপ আমার কাছে একটা প্রশ্ন, সুদীপ সুদীপ একটা প্রশ্ন বলছি বলছি তোমার কাছে প্রশ্ন, তোমার কাছে প্রশ্ন, তোমার কাছে প্রশ্ন, সুদীপ ভাই তোমার কাছে প্রশ্ন, সুদীপ তোমার কাছে প্রশ্ন, শোনো শোনো বলছি, তোমরা এই তৃণমূলের সরকার কি গত দু সপ্তাহ আগে সরকারে এলো?
আপনি যত মিথ্যা কথা বলবেন, আপনি আমাকে এক মিনিট বলতে দেননি, যতবার বলতে গেছি আপনি ইন্টারাপ্ট করেছেন। প্রশ্ন তো আপনাদের কাছে, প্রশ্ন তো আপনাদের কাছে।
আমি বলছি দু সপ্তাহ আগে কি সরকারে এলো?
রেল রেল বেচেছেন, কোল বেচেছেন, সেল বেচেছেন, প্রশ্ন আপনাদের কাছে।
এখন কেন দুয়ারে সরকার? এখন কেন দুয়ারে সরকার? যারা বৃদ্ধ ভাতা পাওয়ার যোগ্য তারা কি গত পরশুদিন বৃদ্ধ হয়েছেন?
এমএসপি তুলে দিচ্ছেন কেন, কাদের স্বার্থে?
যারা বিধবা ভাতা পাওয়ার যোগ্য তারা কি গত পরশুদিন বিধবা হয়েছেন? তোমরা যদি দুয়ারে সরকার এনে থাকো তাহলে গ্রুপ ডি গ্রুপ ডি যারা পরীক্ষা দিয়েছে তাদের ঠিকানা তোমরা জানো না?
আপনি বোধহয় জানেন না, আপনি বোধহয় জানেন না জয় বাংলা প্রকল্পের মাধ্যমে এটা আপনাদের ব্যর্থতা।
যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, যারা স্কুল সার্ভিস পরীক্ষা দিয়েছে তাদের ঠিকানা তোমরা জানো না?
রাজনৈতিক পড়াশুনো করে বিরোধিতা করতে আসবেন, আপনারা জানেন না সিক্সটি এইট পার্সেন্ট মানুষ বার্ধক্য ভাতা যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের আটষট্টি শতাংশ মানুষ বার্ধক্য ভাতা পেয়েছেন।
যারা আপার প্রাইমারি বা লোয়ার প্রাইমারিতে পরীক্ষা দিয়েছে তাদের ঠিকানা তোমরা জানো না? তাদের দুয়ারে গিয়ে নিয়োগপত্র দিচ্ছ না কেন?
এক লক্ষ ছেচল্লিশ হাজার শিক্ষক তারা নিয়োগ হয়েছে?
Why are you giving the লেটার টু দেম?
আপনি জানেন না, এটা আপনার ব্যর্থতা, এটা আপনার ব্যর্থতা।
কেন দিচ্ছ না? দুয়ারে সরকার তাদের দুয়ারে গিয়ে কেন অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছ না?
এটা দু কোটি বেকার, দু কোটি চাকরি দেওয়ার নাম করে যারা এক বছরে দু কোটি বেকার তৈরি করেছে তাদের মুখে বাংলার চাকরির কথা শুনবো না।
প্যানেল করেছো, তার আগে পরীক্ষা নিয়েছো, নোটিফিকেশন করিয়েছো, রাস্তায় অনশনে বসার জন্য, এই শীতের রাতে শুয়ে থাকার জন্য,
আপনারা জানেন না
আমি
নাকি পুলিশ দিয়ে
যে
বিশ্বনাথদার কাছে আসি।
পিটিয়ে তুলিয়ে দেওয়ার জন্য?
বাংলায় যখন চল্লিশ শতাংশ,
বিশ্বনাথ দা, বিশ্বনাথ, যখন মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমে আন্দোলনের কথা বলবেন, যখন একই সঙ্গে তিনি দুয়ারে সরকার চালু করবেন, বিশ্বনাথ, তখন কি সত্যিই মনে হয় যে যতটা হালকাভাবে দেবজিৎরা নিতে চাইছে সত্যি সত্যি ততটা হালকাভাবে নিতে পারবে?
দিক না কেন?
না, একেবারে নয়। আমি মৌপি, আমি পরিষ্কার বলতে চাই, দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনের পরে, দু হাজার নয়ের
হ্যাঁ, দেবজিতের অডিও থাক।
কেন কোনো সলিডারিটি নেই?
লোকসভা নির্বাচনে, দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনের পরে আমরা দেখতে পেয়েছিলাম সিপিএম কার্যত গুণ দিনগুণ ছিল যে কবে আমরা হেরে যেতে পারি, মানে নির্বাচন বিধানসভা আসবে আমরা হেরে যাব, এটা যেন প্রস্তুত ছিল মানসিকভাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াইটা প্রতিনিয়ত জারি রেখেছে, সেটা তার প্রশাসনকে দিয়ে, তার দলকে দিয়ে, দল ভেঙে যাচ্ছে তারপরেও তিনি দলকে চাঙ্গা রাখার চেষ্টা করছেন, নিজে মাঠে নামছেন, নিজে জনসভা করছেন। আমি বলছি যে সিপিএম এর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের তফাৎ হলো,
দল ভেঙে যাচ্ছে কি করে বলছেন বিশ্বনাথ বাবু? এখন অব্দি মিহির গোস্বামীর দলত্যাগ ছাড়া সত্যি সত্যি তো দলত্যাগ দেখা যায়নি।
কে বলছে দল ভেঙে যাচ্ছে?
সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মুকুল রায়, যে মুকুল রায় তৃণমূল কংগ্রেসটাকে সাংগঠনিকভাবে দাঁড় করিয়েছিল তিনি আজকে নেই।
না, গতকালকেও তৃণমূল কংগ্রেসের যোগদান হয়েছে।
এবং আমি তোমায় বলছি মুকুল মুকুল রায়কে আমরা সেকেন্ড ইন কমন পার্টিতে বলছি।
যে মুকুল রায় যোগদান করলেন,
দেবজিৎ,
আজকে যখন
মুকুল রায় যোগদান করলেন গত তারিখ তৃণমূলে, বলছে কি বলছে আমি বুঝলাম না, নাকি মুকুল রায় সমকক্ষ কোনো মেম্বার যোগদান করলেন তৃণমূলে?
বুঝুন আগে, বুঝুন আগে, বাংলা বুঝুন, বাংলা ভাষা শিখুন, তারপরে ডিবেটে আসবেন।
আচ্ছা আচ্ছা, আসমানে রংধনু দেখা দিয়েছে নাকি ভাই?
আগে বাংলা বুঝুন, বাংলা ভাষা শিখুন। আগে আপনার সভাপতিকে বলুন বর্ণ পরিচয় কার লেখা বলতে, সহজ পাঠ কার লেখা
আসমানে রংধনু দেখা দিয়েছে। তুমি একটু পানি খাও, তুমি একটু পানি নাও,
না, আমাদের সময়
বলতে আগে শিখে আসুন,
আসমানে রংধনু দেখা দিয়েছে,
একদম শেষ,
তারপরে বাংলায় রাজনীতি করবেন।
নইলে খালাম্মা বা ফুপুকে জিজ্ঞেস করো।
আমাদের সময় একদম শেষ, এখানেই Cross ফায়ার শেষ করতে হচ্ছে।